হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা String সম্পর্কে জানবো এবং যোগ বিয়োগ করব। তো চলুন প্রথমে হালকা একটু ডিজাইন করে নিই। সেটা হচ্ছে আমরা লিনিয়ার লেআউট নিয়েছি, ওরিয়েন্টেশন ভার্টিক্যাল নিয়েছি, তারপর একটা টেক্সট ভিউ নিব, কারণ টেক্সট ভিউতে আমাদের রেজাল্টটা দেখাবে। ম্যাচ প্যারেন্ট র্যাপ কন্টেন্ট দিব, এটাকে ক্লোজ করব। টেক্সট হিসেবে আপাতত ডিজাইনের জন্য 0 নিচ্ছি। ওকে, তারপর হচ্ছে টেক্সট কালার দিব হচ্ছে ব্ল্যাক, 1 2 3 4 5 6। আপনারা জানেন কোথা থেকে কালার সংগ্রহ করতে হয়, HTML sorry Android colour hex লিখে গুগলে সার্চ দিলে এই কালারগুলোর জন্য একটা ওয়েবসাইট আসবে, সেখান থেকে আপনারা কালার নিয়ে নেবেন। তারপর হচ্ছে টেক্সট সাইজ ইকুয়াল হচ্ছে 40 SP and text style bold. এটা গায়ে গায়ে লেগে আছে। সো আমাদের প্যারেন্ট হচ্ছে এই লিনিয়ার লেআউট। এখানে আমরা একটা প্যাডিং নিয়ে নেব। প্যাডিং হচ্ছে, সেখানে প্যাডিং নিব, প্যাডিং নিয়ে নিচ্ছি। প্যাডিং হচ্ছে 10 dp, 10 dp। আর এখানে আমরা একটা গ্র্যাভিটি নিয়ে নিব। সো GRAVITY gravity centre. এটাকে একটু ক্লোজ করে নিই। এই মূল ডিজাইন আমরা দেখতে পাচ্ছি এটা মাঝখানে চলে আসছে। সেটাকে আরেকটু বড় করে নিই। 40 এসপি জায়গায় আমরা 80 এসপি নিয়ে নিলাম। 80 এসপি নেওয়ার পর এবার যে কাজটি করব, আর একটা বাটন নেব। Button match parent wrap content, text equal লিখবো হচ্ছে ক্লিক, আচ্ছা সাবমিট লিখি, সাবমিট ক্লিক here, কারণ এখানে আমরা String দিব। ওকে, এবার টেক্সটের একটা আইডি নিই। টেক্সট আইডি দিব হচ্ছে TBRESULT। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কিন্তু এখানে একটু প্রাসঙ্গিক নাম দেওয়াটাই বেটার, যেন পরবর্তীতে কোড অনেক বেশি কোড হয়ে গেলে আমরা গুলিয়ে না ফেলি। সো একটা বাটনের একটা নিয়ে দেবো, সেটা হচ্ছে CLICK click BTN, মানে হচ্ছে ক্লিক বাটন। এবার এগুলোকে আমরা জাভাতে নিয়ে যাব। জাভার জন্য এখানে এসে আমরা একটা ভেরিয়েবল নিই, সেটা হচ্ছে TEXT text view নিলাম। এটার একটা নাম দেব, ওই যে সেম নামটা দিই, এখানে যে নামটা দিয়েছিলাম এই নামটা দিব। সো এখান থেকে কপি করে আনলাম, এখানে এসে পেস্ট করে দিলাম। আর আপনারা জানেন জাভাতে কিভাবে লাইন শেষ করতে হয়, সেটা হচ্ছে একটা সেমিকোলন দিয়ে। এবার হচ্ছে একটা বাটন নেব। সো বিটা বড় হাতে দিবেন, কারণ ছোট হাতে বি দিলে আসে না আসলে, বুঝতে পেরেছেন, সাজেশন আসে না। BOTT, এই যে বাটন আসলো, বাটনের নাম দিয়েছিলাম ক্লিক বাটন, CLICK click BTN। এবার এগুলোর সাথে এই দুইটা বাটনের সাথে আমরা পরিচয় করিয়ে দিব হচ্ছে XML এর বাটনের সাথে। সো পরিচয় কীভাবে করায়, প্রথমে এই নামটা লিখব TB টিভি রেজাল্ট দিব, তারপরে হচ্ছে ফাইন্ড ভিউ বাই আইডি লিখলে এরকম চলে আসবে, আর তে রিসোর্স মানে কোথায় আছে সেটা, আইডি ডট, এবার এই নামটা লিখবে। এখন এখানে যদি আমরা অন্য কোনো নাম দিতাম, সাপোজ এখানে যদি শুধুমাত্র ডিসপ্লে দিতাম, তাহলে আমরা এইখানে এসে এই টিভি রেজাল্ট মানে হচ্ছে এই বাটনটা প্রথমে টিভি রেজাল্ট নেব, তারপর find view by ID r dot ID dot, এখানে আমরা মূলত ডিসপ্লে দিতাম। যেহেতু এখন আমরা সেম নাম নিয়েছি, সো আমরা এখানে সেম নামই দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেড হয়ে আছে, সো কন্ট্রোল এস চাপ দিবেন একসাথে। তারপরে হচ্ছে click button, click button equal find view by ID r dot ID dot click button, যে নামটা আমরা XML এ নিয়েছি সেটা। এইবার আমরা ক্লিক বাটনটাকে, অর্থাৎ এই যে বাটনটা, আচ্ছা এটা গায়ে গায়ে লেগে আছে, সো এটাকে একটু আমরা ইয়ে করে দিই, margin top equal 30 S dp, 30 dp। এবার যে কাজটা করবো, এটাকে ক্লিক ইভেন্ট করবো, অর্থাৎ ক্লিক করলে যাতে কাজ করে। সো ক্লিক ইভেন্ট করার জন্য CLI বাটনের নাম দিব, কারণ এই নামটা আমরা নিয়েছিলাম বাটনের নাম, ডট ক্লিক ইভেন্ট করার জন্য একটা লেখা লিখতে হয়, সেটা হচ্ছে set on click listener, এই যে এটা। সো এটাকে ডাবল ক্লিক করে নিয়ে নেবেন, এরপরে নিউ লিখবেন, স্পেস চাপ দিবেন। দেখুন আমার এখানে অটো সাজেশন আসছে, আপনাদের যদি না আসে তাহলে কন্ট্রোল ভি একসাথে চাপ দিবেন, দেওয়ার পরে যে view dot on click listener এটা নিয়ে নেবেন, একটু স্পেস দিয়ে দিবেন, এন্টার চেপে। তারপর দেখুন পাবলিক ভয়েড অন ক্লিক, এই যে সেকেন্ড ব্র্যাকেট আর এই সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে আমরা কোডগুলো লিখব। এখানে লিখব হচ্ছে সেই জিনিসগুলো যে বাটনে ক্লিক করলে কি হবে। তো বাটনে ক্লিক করলে কোথায় কি দেখাবো, টিভি রেজাল্টের মধ্যে আমরা কিছু একটা দেখাতে যাচ্ছি, dot set text, set text, okay. এবার ডাবল কোটেশনের মধ্যে আমরা এখানে যেটা লিখবো সেটা হচ্ছে সাপোজ কোনো একটা নাম লিখবো, এবং এটাকে যখন আমরা এবার আমরা এখানে কিছু লিখলে, যদি আমরা এখানে লিখি, অর্থাৎ এই ডাবল কোটেশনের মধ্যে যে কোনো লেখা লিখলে আমরা লেখাকে এখানে স্ট্রিং বলবো। কি বলবো? স্ট্রিং, এটা মাথায় রাখবেন। সো সাপোজ এখানে লিখলাম হ্যালো, HELLO, hello. এখন যদি এটাকে রান করি তাহলে শুধুমাত্র হ্যালো লেখাটা আসবে। তো চলুন আমরা এখন একটু রান করে দেখব। সো আমরা রান বাটনে ক্লিক করে রান করে একটু ওয়েট করি, আমরা দেখতে পাচ্ছি রান করা শেষ। এবার যদি আমরা আমাদের অ্যাপে ঢুকি এবং ক্লিক here বাটনে চাপ দিই তাহলে এই লেখাটা আসলো হ্যালো। আচ্ছা, এখন আমরা লেখাটাকে একটু ছোট করে দিই, কারণ এটা অনেক বেশি বড় হয়ে গেল। সো এটাকে 40 SP করে দিই, সরি 30 SP করে দিচ্ছি আমি। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে একটা স্ট্রিং, একটা কোটেশনের মধ্যে একটা স্ট্রিং লিখতে হয় আমরা জানি। এখন এখানে এই কোটেশনের বাইরে এসে আমরা যদি একটা প্লাস দিই, প্লাস দিয়ে আবার ডাবল কোটেশন দিই, তারপরে ওয়ার্ল্ড লিখি, এখানে একটু স্পেস দিতে হবে, না হলে দুটো লেখা একসাথে হয়ে যাবে। সো আচ্ছা, স্পেস ছাড়া লিখি WORLD। এবার যে কাজটি হবে সেটা হচ্ছে এই লেখা আর এই লেখা দুটো পাশাপাশি যোগ হয়ে যাবে। সো এখানে দিচ্ছি। আমরা যদি এখন ক্লিক here button চাপ দিই তাহলে আপনি দেখতে পাচ্ছেন হ্যালো ওয়ার্ল্ড লেখাটা একসাথে হয়ে গেল, কিন্তু কোনো রকম স্পেস নাই। ওকে, সো আমরা এখানে স্পেস দেওয়ার জন্য এখানে একটা স্পেস দিয়ে আবার রান করে দেখব। এখন যদি ক্লিক here বাটনে চাপ দিই, এবার আমরা দেখতে পাচ্ছি হ্যালো এবং ওয়ার্ল্ড দুটো পাশাপাশি আছে। ওকে, সো এবার যে কাজটি করব, যদি এখানে সংখ্যা থাকতো তাহলে কি হতো? তো এই জন্য আমরা এখানে ইন্টেজার নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা ইন্টেজার নিয়েছিলাম। সো এখানে একটা ইন্ট নিব। আপনারা জানেন যে ইন্টেজারকে পরিচয় করে প্রোগ্রামিংয়ের ভাষায় এখানে ইন্ট লিখি, তারপর এটার একটা নাম দিতে হয়। সাপোজ আমরা এখানে একটা নাম দিলাম, এটাকেই ভেরিয়েবল ডিক্লারেশন বলে। সমান সমান এটার একটা মান দিয়ে দিই, সাপোজ এটার মান হচ্ছে 10। এবার এটাকে কমা দিয়ে দিব। এবার আরেকটা নিব, সেটা হচ্ছে int int, int লিখে এবার যে কাজটা করব সেটা হচ্ছে এটা না দিব বি, এবার সমান সমান এটার মান দিচ্ছি হচ্ছে 20। ওকে, আমরা এবার আরেকটা ইন্টেজার নিই, না আর নেব না। ওকে, দুটো ইন্টেজার নিলাম। এবার দেখুন আমরা তো এখানে স্ট্রিং লিখলাম ডাবল কোটেশনের ভিতরে, কিন্তু আমরা যখন মান নিব, অর্থাৎ আমরা এ এবং বিকে যোগ করতে চাই, তো তখন আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে এখানে এসে সাপোজ ইন্টেজার int int integer আমরা এখানে বলে দিলাম এ প্লাস বি, এটাকে সরি ইন্টেজার সি নিলাম, এটা নাম নিলাম সি। এবার এই সি এর মান কি? এই সি এর মান হচ্ছে এ প্লাস বি, তার মানে এর মান 10, বির মান 20। আমরা এখানে বলে দিচ্ছি এটা এ প্লাস বি। তাহলে এখানে কি দাঁড়ালো যে এই ইন্টেজার অর্থাৎ integer C equal A plus B. এখন এইটাকে যখন আমরা এইভাবে লিখব, কোটেশনের মধ্যে সি দিয়ে দিব সাপোজ, তো আমরা যদি সি দিয়ে দিই তাহলে এখন রান করলে আসলে এখানে শুধুমাত্র সি এ দেখাবে, কারণ এখানে এই কোটেশনের মধ্যে আমরা যাই লিখব শুধুমাত্র সেটিই দেখাবে, অর্থাৎ এখানে সংখ্যাটা দেখাবে না। এখানে অথচ দেখানোর কথা কি ছিল, এ প্লাস বি অর্থাৎ 10 প্লাস 20 ইকুয়াল 30 দেখানোর কথা ছিল, কিন্তু আমরা যদি এইটা দেখাতে চাই তাহলে যে কাজটা করব, এই কোটেশনের বাইরে এসে একটা প্লাস চিহ্ন দিব, দিয়ে এরপরে এখানে সি বলে দিব। তার মানে কি দাঁড়ালো, এই যে লেখাটা, এই সির মানটা এখন এখানে চলে যাবে। ওকে, সো আমরা এখন এটাকে রান করব। রান করে এখন যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 30 দেখাচ্ছে। তার মানে কি দাঁড়ালো, যখন আমরা সংখ্যা বা কোনো কিছু যোগ বিয়োগ করব তখন আসলে ডাবল কোটেশন একটা দিব, দিয়ে এটার বাইরে একটা প্লাস দিব, তারপরে আমরা এখানে সংখ্যাটা দিয়ে দিব যেমন সি। সো একইভাবে সাপোজ আমরা আরেকটা ইন্টেজার নিলাম, int integer, এটার একটা নাম দিই, সেটা হচ্ছে কি দিব আমরা, মাইনাস দিই, কেমন? না মাইনাস না, আমরা এটা ডি দিই। ডি দেওয়ার পর এখন কাজ করব কি, এ মাইনাস বি। তার মানে এটাকে যদি আমরা দেখাতে চাই তাহলে সিটা কেটে দিয়ে এখানে ডি দিয়ে দিই, ডি দিয়ে দিলাম। এবার এটাকে রান করব। আচ্ছা দেখুন এখন কিন্তু 10 থেকে 20 মাইনাস হবে, আমরা দেখতে পাচ্ছি -10, কারণ 10 থেকে 20 মাইনাস গেলে আরও -10 থাকে। কিন্তু আমরা যদি উল্টাটা করি, সাপোজ বি থেকে এ মাইনাস যাবে, আমরা দেখতে পাচ্ছি 10। ঠিক একইভাবে যদি আমরা গুণ করতে চাই তাহলে কি করব? তাহলে যে কাজটা করব সেটা হচ্ছে int, একটা ইন্টেজার নিলাম এবং ইন্টেজারের একটা নাম দিলাম মাল্টিপ্লাই, সেটাকে সংক্ষেপে MUL লিখলাম মাল্টিপ্লাই, এবং এখানে আমরা এ স্টার অর্থাৎ শিফট 8 চাপলে যেটি আসে এটি হচ্ছে স্টার চিহ্ন বা গুণের চিহ্ন, বি। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে MUL multiplication লিখব, কারণ এখানে মাল্টিপ্লিকেশন হয়ে এখানে যাবে। সো আমরা এটাকে রান করি। আচ্ছা এখানে আমরা একটা ভুল করেছি, সেটা হচ্ছে এই লাইনটাকে আমরা ক্লোজ করি নেই, সেখানে ক্লোজ করে দিই। আমরা দেখতে পাচ্ছি 200। আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ সবাইকে।